আপনারা সবাই জানেন আমি আছি এখন পটুয়াখালী। পটুয়াখালী কোথায়? গলাচিপাই। নামটা শুনতে অদ্ভুত তাই না? কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এদিকে চলে গেছি আমরা লঞ্চ ঘাটে, মানে গলাচিপা যে ফেরি ঘাট আছে ওইখানে যাই দেখছি এত সুন্দর প্রকৃতি। আর যেহেতু বরিশাল নদীমাতৃক দেশ, মানে নদী আর নদী।
তো
আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে আমরা কোথায় গেলাম। তো আমরা অনেকেই গিয়েছি কিন্তু একসঙ্গে প্রায় 30 জনের মতো। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করে বের হয়েছি। আর ননদের বাসা পটুয়াখালীতে, আপনার আগেই বললাম।
আগে
তো ওখান থেকে আমরা বের হয়েছি, তখন নন্দাই বলছে চলেন ভাবি ঘুরতে নিয়ে যায়। তো সবাইকে নিয়ে গিয়েছিল। তো এখানে এটা ছিল লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাট করে আমরা নৌকায় ঘুরবো। আর নৌকায় তো ঘুরতে খুব মজা লাগে, কিন্তু একদিক দিয়ে ভয় লাগতেছিল, কারণ ছিল আমি সাঁতার জানি না। আর তারপরে যাওয়ার পর যখন নৌকা উঠলাম, বসার সব সিস্টেম, খাওয়া দাওয়ার সিস্টেম সব নিয়ে গেছিল আমার মানে ননদের হাজবেন্ড, নন্দাই যেটাই বলেন না কেন। তো যাই হোক সবাই মিলে মজা করছি। আর যাওয়ার পর আমি যেরকম ভাবছিলাম যে নৌকায় মনে হয় ভয় পাবো পানি এসে, কিন্তু আমি একবারের জন্য মনেও করিনি আমি নৌকায় আছি না বাড়িতে আছি, বুঝছেন?
কিন্তু
মানে এতটা মজা পাইছি। আর পিছনে দেখেন সূর্য ডুবু ডুবু ভাব। মানে এই এলাকাতে আসলে যে কোনো নদীর দিকে যান না কেন, নদীতে দিকে মনে হয় যে হলো সূর্য ডুবতেছে। আর আমার এদিকে গাছগাছালি বেশি, এই জন্য এভাবে দেখা যায় না। আর নদীর দিক তাকাইলে আমি যেখানে যাচ্ছি সেখানে সূর্য ডুবাটা উপভোগ করছি, মানে খুবই সুন্দর লাগছে। এদিকে আমরা একটু বের হতে বের হতে ইয়েই হয়ে গেছিল, এই জন্য সূর্য ডুবে যাচ্ছে। তো একটা দিঘির উপরে নামবো, সেই দিঘিটার নামটা জানি না, গলাচিপারই একটা দিঘি, মানে উঁচু। আর একটা কথা বলাই হয়নি, গলাচিপা এই জায়গাটা একটা দ্বীপের উপরে আছে। হ্যাঁ, মানে এই গলাচিপার এই জায়গাটা দ্বীপের উপরে, আর আমরা দ্বীপের উপরেই মানে আমার ননদের বাসা। তো খুবই মজা লাগতেছে, তো হাত ধরে ধরে আমাদেরকে পার করতেছে। এটাই হলো আমার মানে নন্দাই, ঠিক আছে, মানে ননদের হাজব্যান্ড।
বাই
আপনারা কি বলবেন তো? তো এইদিকে আমরা একদম মনে হয় খাগড়াছড়ি চলে এসেছি, এরকম গাছ গোছালি দ্বীপের উপরে দেখতেছি। আমি তো দেখে মাথা নষ্ট, আমি তো মানে দৌড়াতেছিলাম, মানে আমার মাথায় সেন্স নাই যে আমি ফ্যামিলির সাথে গিয়েছি বা এরকম একটা ব্যাপার।
বা
আমার ফ্যামিলিটা ওইরকম না, তো ঘুরতে গিয়েছি মজা করার জন্য, তাই না বলেন? তারপরে একদিক দিয়ে মনে হলো আমি তো ছেলের বউ, তাই না? আমি যেখানে যাই এই জিনিসটা মাথায় রাখি না, আমি আমার মতো করে চলি আর সবার সাথে ফ্রি মাইন্ডে চলার চেষ্টা করি।
করি।
এদিকে দেখেন তাইফাপুরি একা একাই উঠে যাচ্ছিল একদম জঙ্গলের মধ্যে। আসলে কি জঙ্গল মানে পাহাড়ের মতো উঁচু উঁচু, এখানে আবার রাস্তা আছে। তো ও একা একা যাচ্ছিল, আমি ফলো করলাম, এই তুমি কই যাও, তুমি কই যাও, মানে সবার মনে হয় জঙ্গলে ঢুকতেছিল বাঘ শিকার করতে, এরকম একটা ব্যাপার। কিন্তু খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। এরপরে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আসলে বরিশাল পটুয়াখালী অনেক সুন্দর জায়গা। আমরা আসলে উত্তরবঙ্গের মানুষ, এতটা জায়গা সৌন্দর্য এভাবে আমি দেখতে পাই নাই কখনো, এইখানে এসে যতটা না আমি দেখেছি, মানে আমার কাছে খুব ভালো লাগছে।
ছি।
এদিকে সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর এদিকে আমার এই ভিডিওটা করে দিয়েছে আমার নন্দাই, ঠিক আছে। তো এদিকে পানির উপরে বসেছিলাম, কিন্তু তারপর আমার ভয় লাগেনি। পরে ভিডিওতে দেখতেছি এত পরিমাণে ঢেউ, আমার কি ভয়। এখন কিন্তু পরবর্তীতে আর এরকম মনে হচ্ছে না যে আর ভয় লাগবে। প্রথমে ভেবেছিলাম যখন আমার ননদ বলতো যে ভাবি নৌকায় যেতে হবে বা এরকম কিছু, যখন পদ্মা সেতু হইলো তারপর বলে নৌকার আর দরকার, তারপরে একটু হলো আমার ননদের বাসায় আসলে নৌকায় উঠতে হয় 10 মিনিটের জন্য হলো।
তাই।
তো যাই হোক ভয়টা কেটে গেছে।
তো।
এরপরে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।